আমাদের বাসার বাচ্চাগুলো মাশাআল্লাহ কত কেয়ার করে, কতই না ভালোবাসে। এই ভিডিওতেই আপনারা সেটা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি অতটাও ভালো নাই, আমি একটু অসুস্থ, শরীরটা একটু খারাপ। তো আমি আমার আম্মুর বাসায় এসেছি, তো সারাদিনই আমি সেখানে আর কি ছিলাম। তো বিকাল টাইমে আমার আসলে একটু বেশি খারাপ লাগছিল। এই যে আমার মেয়ে আর আমার ভাইয়ের ছেলে সাদ আর সারা দুজনে মিলে আমার জন্য হলো চা বানিয়েছে আর মুড়ি মাখায় আনছে। আর তারা কিন্তু একাই এই জিনিসগুলো করেছে, সাদ আর সারা দুজনে মিলেই আর কি একাই চা বানিয়েছে আর একাই হলো মুড়ি মাখাইছে। আমি আর আমার আম্মু ঘরে বসে গল্প করছিলাম আর তারাই এগুলো করে নিয়ে এসে আমাকে দিচ্ছে। আমার ভাইয়ের ছেলে সাদ, সে কিন্তু আমাকে পিপি বলে ডাকে। তো সে আমার জন্য মুড়ি মাখিয়েছে আর আমার মেয়ে সারা, সে হলো আমার জন্য চা বানিয়েছে। আর তারা আমার জন্য এটা করেছে, তাই আমি অনেক খুশি হয়েছি। আর চাটা আর মুড়ি মাখাটাও কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে। ইফরু আর সারা দুইজনে মিলে যে চা বানাইছো, মানে একে অপরকে হেল্প করছো, মুড়ি মাখাইছো তুমি আর চা বানাইছো তুমি, দুইজন কাকে অনেক অনেক thank you.
আমি হেল্প করছি।
অনেক মজা হয়েছে, চা খাইলাম, চাটাও বেশি হয়ে গিয়েছিল আমার কাছে আর মুড়িটাও বেশি হয়েছিল, তারপরেও আমি অনেকখানি খাইলাম। আমার শরীর একটু খারাপ লাগছিল, তাই দুইজনে হলো আমাকে মুড়ি মাখায় আনে দিছে আর চা বানায় আনে দিছে। তো তুমি তো একটা কাজ ভালো করো নাই,
কি
ওই যে বললাম আইসক্রিমটা আমাকে ছাড়া খাইছো, জানো যে পিপি আসবে।
আমি তো জানি না কখন আসবা।
হ্যাঁ, তো তুমি জানো তো যে সারা আছে, তার মানে পিপি আসবে, তাহলে আমি পিপির জন্য একটু আইসক্রিম রাখে দেই, কেন রাখো নাই? হুম, তুমি অর্ধেক খাইতা অর্ধেক রাখে দিতা,
মামনিকে দিতে মামনি চাইছিল,
তা আমিও তো চাইছি,
কিন্তু তোমরা তো ছিল না,
এখন তো আছি আমি। তুমি জানো যে পিপি আসবে, রাখে দিতা, আমি পরে খাইতাম।
এখন তো আর নেই। তারপরে আনলে খাবো, রাখবো।
আচ্ছা,
খাওয়াবা খাওয়া বলছি, খাওয়াবা।
তো দুজনের পড়ালেখা কেমন চলতেছে?
ভালো ভালো।
হুম, তো ঠিক আছে, দুজন কাকে thank you.
Welcome.
Sara thank you বলছে।
Welcome.
তাদের এই আচরণটি আমার অনেক ভালো লেগেছে যে আমি অসুস্থ দেখে তারা আমার জন্য, শুধুমাত্র আমার জন্যই চা আর মুড়ি মেখেছে, চা বানিয়েছে। আমি খুবই খুশি হয়েছি। আল্লাহ যেন তাদেরকে অনেক বাঁচিয়ে রাখে, সুস্থ রাখে, ভালো রাখে, এই দোয়াই করি। সবাই আমাদের বাসার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। মুড়ি মাখাটাতে তেল একটু বেশি হয়েছিল, তারপরও কেন জানি মুড়ি মাখাটা খেতে আমার অনেক ভালো লাগছিল। সেই তেল বেশি হওয়ার কারণেও হতে পারে ছোট ছোট হাত দিয়ে এই বাচ্চাগুলো মুড়িটা মাখিয়েছে, তাই হয়তো আমার কাছে সেই স্বাদটা অনেক ভালো লাগছিল। তো আজকে আমি একটু খুশি, অসুস্থতার মাঝেও আমি হচ্ছে খুশি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। একটি ছোট্ট একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।